সালামু আলাইকুম আজকে আলোচনা করব শত্রুকে দমন করার কার্যকরী তাবিজ যে তাবিজটা প্রয়োগ করলে শত্রুকে ধমন করা যাবে বা শত্রুকে ধ্বংস করা যাবে এরকম একটা তাবিজ নিয়ে আলোচনা করবো আর অবশ্যই কার্যকরী তাবিজ কারণ দুনিয়াতে তাবিজ কবুজের কোনো অভাব নেই কিন্তু কার্যকরী তাবিজের খুবই অভাব কারণ দেখা যাচ্ছে আপনি একটা শত্রুকে দমন করবেন বা শত্রুকে শাস্তি দিবেন এর জন্য আপনি নিজে অনেক তাবিজ কবজ করছেন কোনো রেজাল্ট নাই পরিশেষে বিভিন্ন কবির স্থান থেকে দিয়ে করাইছেন হাজার হাজার টাকা দিয়ে শুধু একজন না অনেকেরই দিয়ে করাইছেন তারপরও আপনার কোনো চুল পরিমাণ রেজাল্ট নাই তো সেটা কিন্তু তাবিজ না তো তাবিজ কিন্তু সেটাই যেটা দিয়ে একবার করলে কাজ হয়ে যাবে আপনার বারবার করতে হবে না আর কোনো কিছু করতে হবে না অনেক ক্ষেত্রে বিভিন্ন কবিরা যারা ফতোয়া দেয় বিভিন্নভাবে আপনাদের বলে যে শরীর বন্ধ বাড়ি বন্ধ হ্যান বন্ধ ট্যান বন্ধ বিভিন্ন সমস্যা প্রকৃতপক্ষে কিন্তু তা না আপনি যদি একটা কাজ করেন কারোর জন্য কাউকে যদি ভান মার কুপুরি কাজ করেন তার শরীর বন্ধ থাক বাড়ি বন্ধ থাক যত কিছুই বন্ধ থাক এখানে কিন্তু কোনো সমস্যা হবে না এটা সম্পূর্ণ একটা ধান্দাবাজি কথা যতই শরীর বন্ধ থাক যদি সঠিকভাবে কুফুরি কাজ করা হোক কুফুরি তাবিজ করা হোক তাহলে তার কাজ হয়ে যাবে একশোতে একশো পার্সেন্ট বিশেষ করে ভানের তাবিজ কারণ কবিরাজের জগতের ভিতরে ভানের তাবিজটা যতটা কার্যকরী হয় অন্য কোনো তাবিজ যতটা কার্যকরী হয় না ভানের তাবিজ খুবই কার্যকরী হয় প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রে কার্যকরী হবে কিন্তু কথা হচ্ছে আপনাকে সঠিকভাবে কিন্তু তাবিজটা করতে হবে আপনার যেইভাবে নিয়মবালা আছে তাবিজের সেইভাবেই করতে হবে আপনি নিজে যদি পন্ডিতই করেন তাহলে হবে না আর সঠিকভাবে যদি করতে পারেন শত্রু দূরে অথবা কাছে যেখানেই থাকুক পৃথিবীর যে প্রান্তে থাকুক তাকে ঘায়াল করা কোনো ব্যাপার না শুধু তার নাম তার বাবার নামটা যদি জানা থাকে শত্রুরাকে যদি দুই চোখ দিয়ে একটা দেখা যায় তাহলে তাকে ঘায়াল করা কোনো ব্যাপার না তো তাই বলবো আজকে যে তাবিজটা আপনাদের মাঝে আমি দিচ্ছি সেটাকে আপনারা সঠিকভাবে প্রয়োগ করেন সঠিক নিয়মে সঠিকভাবে প্রয়োগ করেন আশা করি আপনার কাজ দুনিয়ার বুকে কেউ ঠেকাইতে পারবে না শরীর বন্ধ থাক মানুষ বন্ধ থাক তা তাড়াতাড়ি কাজ হবে হান্ড্রেড পারসেন্ট কিন্তু সঠিকভাবে করতে হবে তো ভিউর্স আমি কথা বাড়াবো না কীভাবে তাবিজটা আপনারা করবেন সেই সম্পর্কে আমি বলে দিচ্ছি আপনার মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন ভিডিওটা ফুল দেখেন কারণ ফুল না দেখলে বুঝতে পারবেন না ভিডিও স্কিপ করবেন না তাহলে কথা আপনার বুঝবেন না তো যাই হোক এই তাবিজটা প্রথমত ভালোভাবে দেখে নেন কীভাবে লিখে নস্কাটা এটা একটা ভাত্রিক লিখে একটা কাগজে লিখা লেখাটা দেখে নেন আপনি ধারণা করে নেন প্রয়োজন একটা স্ক্রিনশট মেরে নেন তো নেওয়ার পর এই তাবিজটাকে যে কোনো একটা শনিবারের দিন রাত্রের বেলা রাত্রে এগারোটা থেকে বারোটার ভিতরে ভিতরে লিখতে হবে এবং লিখার জন্য যাইতে হবে আপনাকে একটা নদীর পাড় নদীর পারে গিয়ে আপনার দক্ষিণ দিক মুখ করে আসন সাজাবেন সামনে মোমবাতি আগরবাতি এগুলো ধরাই নেবেন ধরাই নেওয়ার পর আপনাকে একটা মাটির হাড়িতে মাটির যে হাড়ি কিনা আছে নতুন হাঁড়ি কিনে বানবেন সেই হাড়িতে আপনি শ্মশানের কয়লা দিয়ে ঠিক আছে এই হাঁড়িতে এই তাবিজটা লিখতে হবে দুইটা হাড়ি নেবেন দুইটাতেই শ্মশানের কয়লা দিয়ে এই তাবিজটা লিখবেন তো লিখার পরে তাবিজের নিচে শত্রুর নাম শত্রু বাবার নাম লিখে দেবেন ভালোভাবে সঠিকভাবে দুইটাতেই তো লিখে দেওয়ার পর এই হাড়ির মধ্যে হাঁড়ির মধ্যে একটা হাড়িতে কিছু কয়লা রাখবেন জ্বালানো কয়লা আগুন সহ কিছু কয়লা রাখবেন কয়লা রেখে সেটাকে সাদা কাপড় দিয়ে পেঁচাবেন ঠিক আছে সেটাকে সাদা কাপড় দিয়ে পেঁচাবেন পেঁচানোর পর এটাকে নিয়ে একটা কলা বাগানে যাবেন দূরে নদীর পাড়ে কলা বাগান আছে সেখানে যাবেন যার পর একটা কলা গাছকে কাটবেন ঠিক আছে কলা গাছকে কেটে কলা গাছের মাথায় এই হাড়িটাকে বেঁধে দিবেন একটা হাড়ি এভাবে বেঁধে দিবেন বেঁধে দেওয়ার পর আরেকটা হাড়ি যে আপনার কাছে থাকবে সেটাকে আপনি ওর ভিতরে নাপাক পাক বস্তু প্রস্রাব করে দিবেন বা অন্য কিছু দিয়ে সে হাড়িটাকে যে কোনো একটা শ্মশানে পুঁতে দিবেন এইভাবে দুইটা হাড়ির কাজ যখন সম্পূর্ণ করতে পারবেন আশা করি সর্বোচ্চ এক থেকে দুই দিনের ভিতরে আপনার সম্পূর্ণ কাজ একদম কমপ্লিট হয়ে যাবে এটা একবার পরীক্ষিত হানড্রেড পার্সেন্ট পরীক্ষিত কিন্তু এই কাজটা খুবই ভয়ঙ্কর কারণ এখানে যদি আপনি বই পান তাহলে আপনি নিজে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন আর আপনি যদি ভুল করেন বেশি পাকলামি করতে যান তাহলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে সেই ক্ষেত্রে কিন্তু কোনোভাবে আমি দায় ভার না কারণ সম্পূর্ণ দায় আপনি নেবেন আর একটা কথা বলি যেহেতু এটা কুপুরি কাজ সেহেতু এটা আপনাকে কিন্তু সঠিক জায়গায় করতে হবে আপনার প্রকৃত শত্রু যে তার জন্যই করতে হবে অযথায় যদি আপনি করেন কোন মানুষকে হয়রানি করার জন্য এটা আপনি বিপদগ্রস্ত হবেন